বন্ধুরা, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি তুলেছ? এগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় আসার মতো সংক্ষিপ্ত প্রশ্ন, গুরুত্বপূর্ণ। এখন অনেক সময় হয় কি, একটা অঙ্ক করতে আমাদের খুব কম সময় লাগে এবং আমরা ইজিলি করতে পারি। অনেক সময় একটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে যে অনেক সময় লেগে যায়, এটার উত্তর বের করতে যে অনেক সময় লেগে যায়। এই কিছু ইম্পর্টেন্সই আমাদের মাথায় রাখতে হবে, কারণ স্যারেরা ইচ্ছা করলে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে একটা ঘুর প্যাঁচও দিতে পারে। যেমন এখানে দিয়েছি সেকেন্ডের কাঁটা কতবার ঘুরলে মিনিটের কাঁটা একবার ঘোরে। এখন এখানে একটু প্যাঁচ আছে না, এই সেকেন্ডের কাঁটা দেখো, ঘড়িতে তিনটা কাঁটা, ঘন্টা, মিনিট আর সেকেন্ড। আর সেকেন্ডের কাঁটা ঘুরছে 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 ঘুরছে, এই কাঁটাটা কতবার ঘুরলে এই মিনিটের কাঁটা একবার ঘুরবে? তার মানে সেকেন্ডের কাঁটা যদি একবার ঘোরে তাহলে এক মিনিট হবে, তাই না? তাহলে সেকেন্ডের কাঁটা এরকম যদি কতবার ঘুরলে এই মিনিটের কাঁটা একবার ঘুরবে, হিসাব করে কি পাওয়া যাবে বলো তো? সেকেন্ডের কাঁটা ষাট বার ঘুরলে কতবার ঘুরলে কতবার ঘুরলে এই একবারে এক মিনিট, দুইবারে দুই মিনিট, তিনবারে তিন মিনিট। তার মানে সেকেন্ডের কাঁটা কতবার ঘুরলে, কথা বলো কতবার ঘুরলে? ষাট বার ঘুরলে মিনিটের কাঁটা একবার ঘুরবে। সেকেন্ডের কাঁটা কতবার ঘুরলে? ষাট বার। এবার পরেরটা দেখি তো। আচ্ছা বলো তো, চারটা সাইকেল, একটা সাইকেলের কয়টা চাকা? কথা বলো, একটা সাইকেলের দুইটা চাকা, তাহলে চারটা সাইকেলের কত? চার দুগুণে আটটি চাকা। এবার পাঁচটি ভ্যান, একটা ভ্যানের কয়টি চাকা? তিনটা। একটা ভ্যানের কয়টি চাকা? তাহলে পাঁচটা ভ্যানের তিন পাঁচা পনেরোটি চাকা, কয়টি চাকা? আর একটা জিপ গাড়ির চারটি চাকা, তাহলে মোট কয়টি চাকা সেটা আমাদেরকে বের করতে হবে। পাঁচ আর চারি নয়, চার পাঁচ ছয় সাত আট নয়, নয় থেকে আট ঘর, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো সাত, হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি অবশ্যই পাশে লিখে রাখতে। এবার এই এক আর একে যোগ করলে কত হবে? দুই। তাহলে এখন মোট কতটি চাকা? দেখো আমরা কতটি চাকা পেয়েছি বলো না, কতটি চাকা পেয়েছি? এইবার একশো দশ মিনিটে কত ঘন্টা? একশো দশ মিনিট আমরা এখানে রাফ করব অবশ্যই। তাহলে ষাট মিনিটে কি এক ঘন্টা? তাহলে একশো দশ মিনিটে, এই দেখো এখানে তাকাও, এইখানে দুই সংখ্যা ছোট আছে, তাহলে এখানে কত? তিন সংখ্যা ধরে করবো, ষাট একে ষাট, ষাট দুগুণে একশো বিশ, ভুল হয়ে যাচ্ছে, তাহলে আমরা যাবো ষাট একে ষাট, কত হলো? চার কত হলো? এগারো, সাত আট নয় দশ এগারো, তার মানে কত পেলাম? এক ঘন্টা পঞ্চাশ মিনিট। কত মিনিট পেলাম আমরা? এক ঘন্টা।
পঞ্চাশ মিনিট।
এইগুলো কিন্তু আমি বারবার বলেছি যে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কিন্তু প্যাঁচগোছ থাকে, একটু ডিফিকাল্ট থাকে, এটা আমাদেরকে মাথা ঠান্ডা করে বুঝে করতে। এইবার নিরানব্বই সেকেন্ডে কত মিনিট? কত সেকেন্ড? তার মানে এই ষাট নিরানব্বইকে আমাদের ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট দিয়ে ভাগ করতে হবে, ষাট এককে ষাট, নয় তিন, তার মানে কত? এক মিনিট উনচল্লিশ সেকেন্ড। এক মিনিট কত সেকেন্ড? আমরা এখানে এক মিনিট কত সেকেন্ড পেয়েছি? এইবার বিকাল চারটা থেকে রাত আটটা, এই যে মাঝখানে সময়ের ব্যবধান, এই ব্যবধানে কত ঘন্টা? তারা রাত আটটা থেকে বিকাল চারটা কত ঘন্টা হলো? আমরা ব্যবধান করে কত ঘন্টা পেয়েছি? চার ঘন্টা। আমরা ব্যবধান করে কত ঘন্টা পেয়েছি? বাহু কাকে বলে? ত্রিভুজ বা চতুর্ভুজের মুখস্থ করো, আমরা ক্লাসে মুখস্থ করি। ত্রিভুজ বা চতুর্ভুজের
ত্রিভুজ বা চতুর্ভুজের
প্রতিটি সরল রেখাকে বাহু বলে।
সরলরেখাকে বাহু বলে।
বলো, ত্রিভুজ বা চতুর্ভুজের
চতুর্ভুজের
প্রতিটি সরল রেখাকে
সরলরেখাকে বাহু বলে।
বাহু বলে। আবার বলো, ত্রিভুজ বা চতুর্ভুজের
ত্রিভুজ বা চতুর্ভুজের
প্রতিটি সরল রেখাকে বাহু বলে।
সরলরেখাকে বাহু বলে।
এইবার শীর্ষবিন্দু কাকে বলে? ত্রিভুজ বা চতুর্ভুজের কোণার বিন্দুকে বলো, ত্রিভুজ বা চতুর্ভুজের কোণার বিন্দুকে শীর্ষবিন্দু বলে।
শীর্ষবিন্দু বলে।
আবার বলি তো আমরা, শীর্ষবিন্দু কাকে বলে? ত্রিভুজ বা চতুর্ভুজের কোণার বিন্দুকে শীর্ষবিন্দু বলে। তার মানে এটা যদি আমাদের সংজ্ঞা আকারে আসে, বাহু কাকে বলে, বা সংজ্ঞা আকারে আসে শীর্ষবিন্দু কাকে বলে, আমাদের সরাসরি সংজ্ঞাটা লিখতে হবে। বলো, ত্রিভুজ বা চতুর্ভুজের কোণার বিন্দুকে শীর্ষবিন্দু বলে।
ত্রিভুজ বা চতুর্ভুজের
এই সপ্তদশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সতেরো তালবস্য স। সপ্তদশের সংক্ষিপ্ত রূপ কি? সতেরো। এবার এখানে দেখো, ওমা দুইটি এক কেজির বাটখারা, তাহলে দুইটা এক কেজি হলে এক হাজার গুণ দুই কত হলো? দু হাজার গ্রাম। কত গ্রাম হলো? আর একটি পাঁচশো গ্রাম এর সাথে যোগ করে দিলাম, এই যে একটি পাঁচশো গ্রাম, আর পাঁচটি পঞ্চাশ গ্রাম কত হবে? পাঁচ দশকে, তাহলে এটা যদি যোগ করি তাহলে কত হচ্ছে? দু হাজার পাঁচশো পঞ্চাশ গ্রাম হচ্ছে। কত হচ্ছে? এইগুলো যদি সবগুলো আমরা যোগ করি কত পাবো? দু হাজার পাঁচশো পঞ্চাশ। গুড। দ্বিতীয় শ্রেণীর জন্য নির্ধারিত গণিত পাঠ্য বই শেষ কভার পৃষ্ঠা নীতিবাক্যটি কি তোমরা জানো? বলো তো কি আছে? মিথ্যা বলা মহাপাপ। বইটা দাও, আমি দেখাই দিচ্ছি, প্রমাণ করে দেখাচ্ছি। এই দেখো, এই দু হাজার পঁচিশ সালের বইতে শেষ কভার পৃষ্ঠায় লেখা আছে, এইটাকে নীতিবাক্য বলা হয়, মিথ্যা বলা মহাপাপ। নীতিবাক্যটি কি আছে? মিথ্যা বলা। মুখস্থ বলি তো আমরা, কি আছে নীতিবাক্যটি? মিথ্যা বলা। আবার বলো, মিথ্যা বলা। এটাকে নীতিবাক্য বলে। এটাকে কি বলে? সবাই বলে, এটাকে এটাকে কি বলে? সবাই বলি আমরা, এটাকে কি কি বলে? নীতিবাক্য। ইয়েস। শোনো, এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে কি, যদি কোনোটা ঘুরানো ফেরানো থাকে, কঠিন থাকে, আমাদের কি ভয় পাওয়া যাবে? আমাদের প্রশ্ন বুঝতে হবে কি চেয়েছে, কি উল্লেখ আছে, সেটাকে আমাদেরকে খেয়াল করতে, সেই অনুপাতে আমাকে যেতে হবে। না অনেক সময় টেনশন হয়ে পড়ে যায়, নার্ভাস হয়ে যায়, আরে এত প্যাঁচ, এত কঠিন। কিন্তু এখানে নার্ভাস বা ঘাবড়ানোর কিছু মনে থাকবে সবাই? Yes, thank you.